ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, বান্টনা, কুফুরি কালাম এ ধরনের কোনো রোগে যদি আপনারা আক্রান্ত থাকেন অথবা জিন, ভূত, প্রেত, দেওজালিষ্ট এগুলোর নজর পড়েছে আপনার কাছে মনে হচ্ছে, আপনার কাছে কেমন যেন মনে হচ্ছে যে আমার উপরে কেউ হয়তোবা বান্টনা করেছে, আমি হয়তোবা কোনো ব্ল্যাক ম্যাজিকের শিকার হয়েছি, অথবা কোনো মানুষ আমাকে কোনো কিছু করে নাই কিন্তু জিন ভূত প্রেতের আমার উপরে নজর পড়েছে, এটার কারণে আমি দিন দিন স্বাস্থ্য ভেঙে যাচ্ছে, এর কারণে আমি দিন দিন ডিপ্রেশনে ভুগতেছি, আমার কোনো কাজকর্মে আমি সফলতা পাচ্ছি না, এ ধরনের যদি কোনো সমস্যা আপনারা ভোগেন তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে একশো পার্সেন্ট নিশ্চয়তার সাথে এই ধরনের রোগগুলোর চিকিৎসা দিয়ে থাকি। আমি অনেক বিষয়ে চিকিৎসা দিয়ে থাকি, বিশেষ করে আমি এই ধরনের ব্ল্যাক ম্যাজিক এবং জিন ভূতের সমস্যাগুলোও কিন্তু বিশেষভাবে দিয়ে থাকি এবং সাথে সাথে যৌন চিকিৎসা, যেটাকে বলে বিভিন্ন প্রকার দাম্পত্য জীবনে আপনি অসুখী, অথবা বাচ্চা হচ্ছে না, অথবা স্বামী স্ত্রী অমিল, অথবা বিবাহ হচ্ছে না, এ ধরনের অনেক বিষয়ে কিন্তু আমি চিকিৎসা দিই। তবে এর ভিতর থেকে শুধুমাত্র ব্ল্যাক ম্যাজিক এবং কালো জাদু যেটা আছে এটার চিকিৎসা আমি একশো পার্সেন্ট নিশ্চয়তার সাথে দিতে পারি যে ইনশাল্লাহ সুম্মা ইনশাল্লাহ আপনি এক্ষেত্রে আপনার চিকিৎসা, আমাদের চিকিৎসাটা গ্রহণ করলে ইনশাল্লাহ আপনি অবশ্যই অবশ্যই আপনি সফল হবেন এবং আপনাকে আমরা সাময়িক কোনো চিকিৎসা দিব না যে আপনি আমার কাছ থেকে ট্রিটমেন্ট নিলেন, কিছুদিন ভালো থাকলেন, এরপর আবার সাবেক হয়ে গেল, বিষয়টা এরকম না। আমি কখনোই কারো ক্ষেত্রে সাময়িক অথবা দীর্ঘমেয়াদী কোনো ট্রিটমেন্ট দেই না, আমি ট্রিটমেন্ট দিই স্থায়ীভাবে এবং আমি এমন কিছু মন্ত্র শিখিয়ে দিই যেই মন্ত্রগুলোর মাধ্যমে ইনশাল্লাহ আপনি আমাকে ছাড়া, যেমন আমি এখন আপনার ব্ল্যাক ম্যাজিকটা কাটিয়ে দিলাম, বান বানটাকে বানটোনাকে কাটিয়ে দিলাম, পরবর্তীতে আপনাকে আবার কেউ করলো, তখন আমাকে আর প্রয়োজন হবে না, তখন আপনি নিজেই আপনার নিজের বানটোনা কাটতে পারবেন। এমন কিছু মন্ত্র আমরা শিখিয়ে দিই আলহামদুলিল্লাহ। এবং একটি বিষয় অবশ্যই আপনারা খেয়াল রাখবেন যে আমরা কিন্তু কোনো কুফুরি কালাম বা যে সমস্ত বইগুলোর ভিতরে আল্লাহ তাআলার বিদ্বেষী, কোরআন বিদ্বেষী, শয়তানের নাম দিয়ে, ফেরাউনের নাম দিয়ে এই ধরনের যে তদবিরগুলো আছে, তাবিজগুলো আছে, সেগুলো কিন্তু আমরা কখনোই কাউকে দিয়ে থাকি না। আমরা সরাসরি কোরআন এবং সুন্নাহ থেকে সংগ্রহ করা কিছু দোয়া, আমল এবং এগুলোর মাধ্যমেই আমরা আপনাদেরকে ট্রিটমেন্ট দিয়ে থাকবো ইনশাল্লাহ। এর জন্য আপনারা যদি কেউ যোগাযোগ করতে চান, ডিসক্রিপশন বক্স থেকে ফেসবুক পেজের লিঙ্ক নিয়ে সেখান থেকে আমাকে সরাসরি মেসেজ করবেন ইনশাল্লাহ।